শুভ সকাল বন্ধুরা, NPR ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আমাদের চা খাওয়া হয়ে গেছে, মা একটু সেমাই করেছিল, তো সেমাইটাই খাবো এখন। তো সকালে আজকে আর ভাত খাবো না, সকালে সেমাই মুড়ি এগুলোই খাবো। আর বাবুর কিন্তু আজকেও একটু জ্বর এসছে, তো ও কিন্তু ওখানে শুয়েছিল। তো এই যে দেখো মা কিন্তু এদিকে গরুকে কাঁঠাল দিয়ে জল খাওয়াবে, আর বাবু ওখানে কুরকুরে খাচ্ছে। আর জানো তো বাবু না আজকে সকাল থেকে কিচ্ছুই খায়নি, জ্বর এসছে, সকাল থেকে কিছুই খেতে চাইছে না। তো বাবা একটা কুরকুরে নিয়ে এসে দিল, তো ওটাই কিন্তু খাচ্ছে। আর এটা ঝাল মিষ্টি একটু লাগে, টক ঝাল এরকম টাইপের লাগে, তো সে কারণে কিন্তু ও খাচ্ছে এটা। আর সকাল থেকে তো ভাত টাত কিচ্ছুই খায়নি। আর জ্বর আসলে না এরকমই হয়, মানে কিছুই খেতে ইচ্ছে করে না। আর ও তো বাচ্চা মানুষ, ওর তো এরকম হবেই। তো আমাদের বড়দেরই এরকম হয়, আর ছোট বাচ্চা। তো যাই হোক, এই যে দেখো বাবা কিন্তু নদী থেকে মাছ নিয়ে এসছে, দেখো কতগুলো মাছ। আর এইদিকে মা কিন্তু বেছে নিচ্ছে। আর বাবা কিন্তু এখনও নদীতেই আছে, এই যে দেখো এখনও কিন্তু মাছ মারতেই আছে। এই যে দেখো ফাঁসি জাল দিয়ে মাছ কিন্তু মারতেছে।
A few moments later.
তারপর এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু ছোট মাসি আসছে আমাদের বাড়িতে। তো তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা হঠাৎ করেই বাড়ি চলে যাচ্ছি। তো সে কারণেই কিন্তু কদিন থেকে এখানে আছি, মাসি আসার কথা ছিল, তো আজকে বাড়ি চলে যাচ্ছি, সে কারণেই কিন্তু মাসি এই যে দেখো এসে গেছে। তো মাসি আর মেসো আর আমার মাসির দুই ছেলে, এই যে এটা হচ্ছে ছোট আর পিছনেরটা হচ্ছে বড় ছেলে। তো এই যে দেখো ওরা কিন্তু এসে গেল। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে দেখো আমাকে ভাত বেড়ে দিয়েছে, দিয়ে মা এদিকে কিন্তু মাছ ছানা করছে। তো মাছ ছানা খেতে তো আমার খুবই ভালো লাগে, তো সে কারণে কিন্তু মা এদিকে মাছ ছানা করছে। তো নদীর মাছের ছানা কিন্তু খুবই টেস্টি হয়। তো এই যে দেখো এখন খাওয়া দাওয়া করে নেব, করে নিয়ে তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো আমি এইদিকে খাওয়া দাওয়া করে এইদিকে রেডি হয়ে নেব।
তো চলো খাওয়া দাওয়া করে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
A few moments later.
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে এসে গেছি। তো তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি খাওয়া দাওয়া করে। তো এই যে দেখো আমরা কিন্তু বাড়িতে এসে গেছি। তো তোমাদের দাদাভাই গেছিলো আমাদেরকে আনতে, হঠাৎ করে ফোন করে বলছিল যে বাড়ি আসার কথা। তো আমরা কিন্তু এই যে দেখো বাড়িতে এসে গেছি। তো এখনও চেঞ্জ করিনি, এখনই আসলাম বাড়িতে। তো চলো চেঞ্জ করি, চেঞ্জ করে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা চেঞ্জ করে নিয়েছি, আর বাবুকেও এদিকে চেঞ্জ করে দিয়েছি। আর এই যে দেখো ও এখন খাচ্ছে। পাপা। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি সুস্থ থাকি। তো তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।